সকলকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা কেমন আছেন? ইউটিউব চ্যানেলের আমার ভেড়া পালন ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছেন শংকর জাতের ভেড়ার আর কি কি সমস্যা হতে পারে। ভাইয়েরা আমার, আসলে অন্য অন্য প্রাণীর তুলনায়, গরু ছাগলের তুলনায় ভেড়ার সমস্যা নাই বললেই চলে। তারপরে এরই মাঝে যে সমস্যাগুলো হয় শংকর জাতের ভেড়ার, সেই সম্বন্ধে আমি আজকে কিছু আলোকপাত আপনাদের সামনে করব। ভাইয়ের আমার, শংকর জাতের ভেড়া যৌনভীতি, কৃমি ও নিউমোনিয়া রোগের বেশি হতে পারে। ভাইয়ের আমার, যৌনভীতি এই সমস্যাটা তাদের বেশি হয়, যেমন তারা ওই যে গর্ভপাত করে ফেলে বেশি, আবার কৃমিটাও তাদের বেশি হয়, নিউমোনিয়া এটাও তাদের বেশি হয়, এগুলো তাদের বেশি হয়। ভাইরা আমার, আজ এই পর্যন্তই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।